আপনারা জানেন যে এখানে
চট্টগ্রাম জেলা স্টেডিয়াম বাফুফেকে লিজ দেওয়া যাবে না জানিয়ে যে কোনো মূল্যে এই স্টেডিয়াম রক্ষার ঘোষণা দিয়েছেন চট্টগ্রামের শতাধিক ক্রীড়া সংগঠক ও খেলোয়াড়েরা। 30 এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রাম জেলা স্টেডিয়ামের সম্মেলন কক্ষে এক জরুরি সভায় এই ঘোষণা দেন তারা।
সে পাকিস্তান আমল 50 দশক থেকে যে মাঠ এটা নিয়ে যে স্টেডিয়াম শুরু হয়েছিল, সে আমল থেকে football, ক্রিকেট দুটো কথা বলি সহ অন্যান্য খেলা সবগুলো অনুষ্ঠিত হয়েছে। এখান থেকে ফুতুভাই যেমন পাকিস্তান টিমে খেলেছে football, এই মাঠ থেকে হিরে ভাইও বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হয়েছে। তাহলে এই মাঠ এটাই তো football হয়েছে, ক্রিকেটও হয়েছে। এর পরবর্তীতে যারা বাংলাদেশ টিমে খেলেছেন ক্রিকেট, তারা এই মাঠের সৃষ্টি। বাংলাদেশ টিমে যারা football খেলেছেন তারাও এই মাঠের সৃষ্টি। football ক্রিকেট নিয়ে এখানে কোনো দ্বন্দ্ব ছিল না, এখনও নাই, আগামী থাকবে না। আমাদের কথা হচ্ছে এই মাঠের, এই স্টেডিয়ামের মালিক হচ্ছে চট্টগ্রামের বাসিন্দারা।
ওনারা কি উদ্দেশ্যে কোনো লাভ না হলে ওনারা কেন এত টাকা খরচ করবেন? ওনাদের লাভ মাঠ না হলে উনি কেন আরেকজনের মাঠে? আমি কি আরেকজনের বাসায় ভাড়া থাকলে কি আমি ইন্টেরিয়ার ডেকোরেশন অনেক কিছু করবো ওখানে, দোতলা দোতলা করবো? করবো না। তো এই ব্যাপারে আমরা চিঠি পাওয়ার পরে আমরা মেয়র সাহেবের সাথে দেখা করেছি। মেয়র সাহেব was very cordial, very cooperative. উনি সঙ্গে সঙ্গে আমাদের চিঠি বলে আমাকে বলেছেন যে ডিসি সাহেব থেকে পারমিশন দিছে। এখন তো দেখছি ডিসি সাহেব থেকে কোনো পারমিশন নেয় নাই।
আবার সেখানেও কিন্তু চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা। আমি যেহেতু football ফেডারেশনের সভাপতির দায়িত্বে আছি, সেই দায় নিয়ে আমি কিন্তু আপনাদের যে বিভিন্ন সমাবেশ সভাগুলো আমি উপস্থিত হইনি, কিন্তু আমাদের ডিএফএর জেনারেল সেক্রেটারি সহ অন্যান্য যারা ছিল এখানে আমাদের মেম্বাররা, কাউন্সিল, আমাদের ডিএফএর কাউন্সিলর থেকে শুরু করে নির্বাহী সদস্য সবাই ছিল। কিন্তু আমরা গুণক্ষরে কোনোদিন ডিএফএর কোনো সভায় বাংলা football ফেডারেশনের এই যে আমাদের মাঠটা নিয়ে ফেলবে এটার ফেভারে কিছু কেউ কোনো বলতে পারে না, বরঞ্চ উল্টাটা বলেছে।
বক্তারা বলেন, চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে বাংলাদেশ হংকং ম্যাচ সহ এই বছর 3টি আন্তর্জাতিক ম্যাচ হবার কথা রয়েছে। সে কারণে বসবে চেয়ার, কাজ হবে আরও বেশ কিছু জায়গায়। তবে সবই হতে হবে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সাথে আলোচনা করে, এমনটাই দাবি ক্রীড়া সংগঠকদের।
আমাদের কথাটা একদম পরিষ্কার, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তা না হলে আমরা যেহেতু আমি একটি বড় ক্লাবের সেক্রেটারি, মোহামেডান স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি, আমি আমার ক্লাবের ব্যানারে হইলেও এটা আমরা শেষ পর্যন্ত আমরা লড়ে যাব।
আলাপ আলোচনার মধ্যে অনেক বড় বড় প্রবলেম আমরা সলভ করতে পারি। তা আমি আশা করব আপনারা আগে আসবেন। এই যে আমরা যারা ক্লাব সমিতির আমরা কর্মকর্তা বিন্দু আছি বা আপনারা যারা আছেন আমাদের সিনিয়র ভাইয়েরা, আপনারা একটা উদ্যোগ নেন। আমি আমার প্রেসিডেন্ট সাহেবকে রিকোয়েস্ট করতেছি, শহীদ সাহেবকে, যে উনিও তার আওয়াল সাহেবের সাথে, বাবুর সাথে কথা বলে ওনাদের একটা আমাদের বসার একটা টাইম এবং কোন জায়গায় বসবেন এটা ঠিক করলে আমার মনে হয় আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
32টা ইভেন্টের মধ্যে শুধু একটা ইভেন্ট নিয়ে আমরা যদি মাতামাতি করি তাহলে আর বাকিগুলো কোথায় যাবে? বাকিগুলো কোথায় যাবে? ওরা তো কম না। আমি তো মনে করি যে এক একটা ইভেন্ট এক একটা নেতা।
মাঠ রক্ষা কমিটি নামে একটি ব্যানারে আন্দোলন আরও ত্বরান্বিত করার সিদ্ধান্ত হয় সভায়, যেখানে প্রধান হিসেবে থাকবেন স্বয়ং চট্টগ্রামের mayor doctor Shahadat Hossain.
ওনারা মাঠ চেয়েছে।
Tajul Islam, N Sports.